ধরুন আপনার কোনো বন্ধু আপনার বাড়িতে বেড়াতে আসতেছে, সে আপনার ঠিকানা জানে না অথবা আপনার বাসা চেনে না। সে আপনাকে বলল লাইভ লোকেশন পাঠাতে। আপনি কিভাবে লাইভ লোকেশন পাঠাবেন আজকে আমি আপনাদের সেটা দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
হোয়াটসঅ্যাপে যে কাউকে লাইভ লোকেশন পাঠানোর জন্য শুরুতে আপনাকে যেতে হবে হোয়াটসঅ্যাপে। আপনি যে বন্ধুকে লাইভ লোকেশন পাঠাতে চান সেই বন্ধুটাকে নেবেন।
তারপর এখান থেকে দেখতে পাবেন নিচে একটা আইকন, এই আইকনটায় ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন লোকেশন, তারপর দেখতে পাবেন সেটিং, এই সেটিং এ ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন পারমিশন, এই পারমিশন অপশনটা ট্যাপ করবেন। এখানে দেখতে পাবেন লোকেশন, এই লোকেশনে ট্যাপ করবেন। এখান থেকে অ্যালাউ করে দিবেন।
তারপর ব্যাকে আসবেন।
বের হয়ে আসার পর এখানে দেখতে পাবেন শেয়ার লাইভ লোকেশন, এই শেয়ার লাইভ লোকেশন অপশনটা ট্যাপ করবেন। এখান থেকে কন্টিনিউ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি টাইমটা সিলেক্ট করে দিতে পারেন, পনেরো মিনিট, এক ঘন্টা, এখানে দেখতে পাচ্ছেন আট ঘন্টা। আপনার যেটা দরকার সেটা আপনি সিলেক্ট করে দেবেন। আমি এক ঘন্টা দেওয়াই আছে, এক ঘন্টাটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড বাটন, এই সেন্ড বাটনে সেন্ড করে দিলে লাইভ লোকেশন চলে যাবে আপনার সেই বন্ধুর কাছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে জানার শেখার সুযোগ দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন।